আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলাকে এটা বলে এসি কট, আর এটা হলো ড্রাইভ, ড্রাইভার বলে। তো এই ড্রাইভারটা, এটা হলো এলইডি ড্রাইভার সিঙ্গেল, এটা দুইশো বিশ ভোল্টের। তো এই ড্রাইভার দিয়ে যে কাজটি করা হয়, এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে লাইটিং, এই লাইটিংগুলো বিভিন্ন শোরুম, বিভিন্ন রেস্টুরেন্টে এবং গাছ, বিভিন্ন গাছে এটা সৌন্দর্যের জন্য এই লাইটিংগুলো ব্যবহার করা হয়। তো এই লাইটিংগুলো কিভাবে সংযোগ দিতে হয়, কিভাবে কানেকশন দিতে হয়, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই লাইটগুলো, এই লাইটগুলো কিন্তু একসাথে অনেক লম্বা পাওয়া যায়। তো এগুলো আপনার সাইজ মতো, সুবিধা মতো বিভিন্নভাবে যে ওয়ালে এটা এভাবে সেট করা হয় এবং বিভিন্ন গাছে এভাবে লতা আকৃতি এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করা হয়, অর্থাৎ সৌন্দর্যের জন্য এই লাইটিংগুলো ব্যবহার করা হয়। এটা হলো সাদা আর এটা হলো গোল্ডেন কালার। তো এই যে আলোটা একটু দেখাই, দেখেন এটা আলোটা দেখতে এরকম, ঠিক এই দেখেন এটা হলো গোল্ডেন কালার আর এটা হলো সাদা। তো এই যে এটা কি এভাবে এই যে যে এসি কটটা দেখতে পাচ্ছেন, তো এসি কটটা হলো এটা সরাসরি দুইশো বিশ ভোল্টের, এটা হলো ড্রাইভ, আর এটার মাধ্যমে সংযোগ দেওয়া হয়। তো এই যে তারগুলো দেখতে পাচ্ছেন এখানে চিহ্ন দেওয়া আছে পজিটিভ নেগেটিভ দুইশো বিশ ভোল্ট। তো এটা এই যে সমান লেভেল, অর্থাৎ শেপ শেপ লেভেলে এইভাবে সরাসরি জাস্ট এই যে সকেটটা দেখতে পাচ্ছেন, এই সকেটটাতে এইভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দিয়ে এটার মাধ্যমে যে লক লকটা লাগিয়ে দিলাম, শব্দ হলো। তো এই যে লকটা আমরা এখন সরাসরি দুইশো বিশ ভোল্টে দিব। দেখেন এটা হলো সাদা, এটা হলো গোল্ডেন। তো এটা বিভিন্নভাবে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এইভাবে রুমের সৌন্দর্যের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে এভাবে দিয়ে থাকে। তো এটা জাস্ট রুমের সৌন্দর্যের জন্য ব্যবহার করে, রেস্টুরেন্টে ব্যবহার করে বেশি। তো এই বাতিগুলো কিন্তু আমি আমার কিছু গাছ আছে, এই গাছে ব্যবহার করব। তো কিভাবে সংযোগ করি, কিভাবে সেটিং করি দেখতে থাকেন পুরো ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছেন বাতিগুলো, এখানে আমার প্রায় চল্লিশ ফিট বাতি আছে। তো আমি এটাকে দুই ফিট করে, দুই মিটার করে এক একটা গাছে পেঁচাবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে মিটার, তো এখানে চিহ্ন দেওয়া আছে। তো এই যে একটা এইখানে কিছুক্ষণ পর পর সংযোগ দেওয়ার জন্য ই আছে, মানে চিহ্ন দেওয়া আছে। তো এই যে এনে হলো এক মিটার। তো এটার একটা সমস্যা হলো এই বাতিগুলো যেহেতু এলইডি বাতি, তো এটা এক মিটারের কম যদি আপনি সংযোগ দেন তাহলে কিন্তু লাইট পুড়ে যাবে, গলে যাবে। তো সর্বনিম্ন এক মিটার সংযোগ দিতে হবে এই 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 ড্রাইভের মাধ্যমে। তো আমি দুই মিটার সংযোগ দিব, যেহেতু আমার গাছে বসাবো, তো দুই মিটার, এই যে এখানে হলো দুই মিটার। তো এই যে দেখতে পাচ্ছেন এই দুই মিটার আমি সংযোগ দিব। তো সংযোগ দেওয়ার জন্য আমার যেহেতু এখানে বিশ ফিট বিশ ফিট করে চল্লিশ ফিট তার, তো আমি বিশ ফিট করে কাটবো, কেটে তারপর সেটিং করব। তো এখন এটা আমি বন্ধ করে সরাসরি কেটে নিব। তো এটা কাটার জন্য আমার কেচি অথবা আমার এই দেখতে পাচ্ছেন কাটিং প্লাস, তো কাটিং প্লাস দিয়ে সরাসরি আমরা এই যে দেখেন কেটে ফেললাম, এক মিটার হয়ে গেল। এই যে দেখেন এটা এটা শুধু এই যে এক মিটার দেখতে পাচ্ছেন, এই এক মিটার একটা গাছে আমি সেটিং করব, হয়ে গেল আমার একটা। তো এখন দেখতে পাচ্ছেন আরেকটা। তো আরেকটার জন্য এক একটা গাছে যেহেতু সেট করব আমি, তো আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো আপনাদের রুমের সাইজ অনুযায়ী, মানে যেখানে ডিজাইন করবেন আপনার মাপের উপর নির্ভর করবে, ডিজাইনের উপর নির্ভর করবে কতটুকু লম্বা রাখবেন। তো এগুলা কিন্তু খুবই অল্প টাকা দাম, আপনারা কিনে কিন্তু রুম সৌন্দর্যের কাজে ব্যবহার করতে পারেন। তো দেখেন এই যে আমি আরেকটা দেখাই সংযোগ। তো এই এই যে আমি কাটলাম, এই দেখেন দুইটা চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটা সরাসরি এই যে লেভেল, এই লেভেলের জায়গায় এই লেভেলটা এইভাবে বসাবেন, বসিয়ে জাস্ট একটা চাপ দিয়ে দিবেন। এই যে এই যে দেখেন চাপ দিয়ে দিলাম, দিয়ে এই যে টাইট করে দিলাম, তো হয়ে গেল। এটাকে আবার আমি চেক করব লাগানোর আগে যে কানেকশনগুলো ঠিক আছে কিনা। দেখেন কানেকশন ঠিক নাই, এই জন্য জ্বলে নাই। তো এটাকে আবার খুলে চেক দিতে হবে যে ঠিক আছে কিনা। এই যে দেখেন, তো এটা খুবই সুন্দর করে বসাতে হবে, নয়তো কানেকশন পাবে না। তো এই যে দেখেন, এই যে বসিয়ে দিলাম, বসিয়ে তারপর আবার লাইন দিব। তো দেখেন লাইন কিন্তু পাই নাই, তার মানে সেটিং হয় নাই।